যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
মেয়ে মেয়ে বিয়ে করা কি পাপ?
মেয়েতে মেয়েতে হচ্ছে বিয়ে, এক মেয়ে বউ এক মেয়ে বর, আর সিঙ্গেল ছেলেরা মর।
হ্যান্ডেল মেরে মেরে।
meye meye biye করা কি পাপ?
এই বোনটি একদম ঠিক কথা বলেছে, মেয়ে মেয়ে কি বিয়ে করা পাপ নাকি? কিন্তু বলছি বোনটি, যেটার জন্য বিয়ে করবে সেটা কি তোমরা করতে পারবে?
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও তাদের।
তো hey guys, welcome back to my channel. আমরা দেখছেন খাবে খা বদমাসের বাপ। তো চলো বেশি আমাকে না বকে এই দুটো মেয়েকে নিয়ে একটু খেলা করা যাক।
এই ছেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে তাকে একটু ভালোবাসার সুযোগটুকুনি দাও, তোমাদেরকে হাত জোড় করে বলছি।
আরে কে রে ভাই এদেরকে ডিস্টার্ব করছে আমি বুঝতে পারছি না। নতুন নতুন বিয়ে করেছে, ফুল সজ্জার হবে তা নয়।
তুমি বাড়াই কেন কেলা? ফুলসজ্জাটা হবে কি করে? শুধু গর্ত থাকলে হবে? গর্তের ভিতরে ঢোকার জন্য একটা কালো মোটা পিকার মাছ দরকার, যেটা ওদের নাই।
ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় হচ্ছে?
meye meye biye করা কি পাপ?
এই
ঠিকই তো, মেয়ে মেয়ে কি বিয়ে করা পাপ? আর একটা জিনিস চিন্তা করো দেখুন, একটা সিঙ্গেল ছেলে একটা মেয়ে পটানোর জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম, ঝাড়গ্রাম মানে সবে দিয়ে হাই হ্যালো করে যাচ্ছে, হাই খেয়েছো হেগেছো, মেসেজ করে যাচ্ছে কন্টিনিউ, কিন্তু ওই দিক থেকে কোনো রিপ্লাই আসছে না। তবু ছেলেটা কিন্তু আশা ছাড়া নাই, যেহেতু সে সিঙ্গেল। আর এরা বলছে মেয়ে মেয়ে কি বিয়ে করা পাপ?
দিদি বা দিদি দিদি দিদি।
এই জন্যই আমাদের সমাজ এতটা পিছিয়ে আছে।
আরে ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও।
হ্যাঁ, এই জন্যই সমাজটা আমাদের এতটা পিছিয়ে। মেয়েতে মেয়েতে বিয়ে হোক, ছেলেতে ছেলেতে বিয়ে হোক, তারপর ছেলেদের অন্ডকোষ ফুটে বিচি ফুটে বেরিয়ে যাক, আর মেয়েদের মেশিনটা যেমনকার তেমন রয়ে যাক, তবে হবে আমাদের সমাজের উন্নতি।
ভাই, যে যার সাথে থাকতে চাইতে থাকতে তো দাও।
এ তোরা থাক না, একশো বার হাজার বার থাক, কে মানা করছে? কিন্তু যেটার জন্য তোরা থাকতে চাইছিস সেটা কি তোরা করতে পারবি?
তোমার ওরা এত কিসের জ্বালা? ও নিচে পাও নাই তো, তাই গাঁড়ে যন্ত্রণা লাগছে।
সরি গিলা, সরি।
এই ছেলে মেয়ে নির্বিশেষে যে যাকে ভালোবাসে তাকে একটু ভালোবাসার সুযোগটুকুনি দাও, তোমাদেরকে হাত জোড় করে বলছি।
না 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 না, হাত জড়ো করার কিছু নাই। তোমরা ডিসিশন নিয়ে যাও, তোমরা মেয়েতে মেয়েতে বিয়ে করেছো, তোমরা এবারে যা ইচ্ছা তাই। ও তোমরা আবার তো যা ইচ্ছা তাই করতে পারবেও না, কারণ বন্ধু তো শুধুমাত্র ছেলেদেরই থাকে।
Have a relax. See you not for mind.
খারাপ সারাদিন ধরে আমার বন্ধু বান্ধব সবাই মিলে হচ্ছে ঘর দুয়ার একটা খুঁজলো, কারণ লোকের বাড়িতে আর কয়দিন থাকবো বলো।
আরে লোকের বাড়িতে থাকারই বা কি দরকার? তুমি যাকে বিয়ে করেছো, মানে যে তোমার তোমার যে বর, সে গায়ে কত খাটবে, ইনকাম করবে। মেয়েকে মেয়েকে বিয়ে করেছো মানে ওটা তো তোমার বরই হচ্ছে না বউ হচ্ছে? বর বউ বর, আরে মারা, এই তো কিছু খুঁজে পাচ্ছি না আমি, তোমার ওটা বর না বউ?
এত খাটাখাটনির পরে হচ্ছে ফাইনালি আমার বরের যেহেতু চেনা জানা ছিল, তো ওই দাদারই বাড়িতে এখন আপাতত আমরা থাকবো।
আরে বর মানে একটা বরের কি কি থাকে? একটা বরের কি কি থাকে আপনারা বলুন। প্রথম হচ্ছে হাত, পা, কান, চোখ, জিভ, ঠ্যাং, মাঝের ঠ্যাং। বুঝে নিন মাঝের ঠ্যাং মানে কি।
এত খাটাখাটনি করে হচ্ছে ফাইনালি আমার বরের যেহেতু
বর আবার শখ করে লুঙ্গি পরেছে, লুঙ্গির মান সম্মানটাই পুরো ডুবিয়ে দিলে। লুঙ্গির ভিতরে যদি মেশিনটাই না থাকে লুঙ্গিটা পরার মর্যাদা রইলো কিছু? লুঙ্গিটা মনে মনে ভাবছে যদি সেই আমাকে মেয়েতেই পড়লো তাহলে মানে আমার ছায়া হয়ে জন্ম নিলেই ভালো হতো।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
সাথে থাকবো, সে আমাকে অনেক ভালোবাসে, তো এর থেকে এর থেকে বেশি আমাদের কাছে কিছু না।
হ্যাঁ, ভালোবাসা নিয়েই থাকো। ভগবান যেগুলো কুকাজ করার জন্য যে মেশিনগুলো দিয়েছে সেগুলো মড়কোচাতে তুলে রাখো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ঠিক আছে, একটা সত্যি কথা বলছি, কি বলতো, ভালোবাসা না কোনো জাত পাত ধর্ম ঠর্ম কোনো কিছু দেখে না, ঠিক আছে?
হ বাড়া, ভালোবাসা জাত ফাত এইসব কিছু মানে না। না মানুক, আমি মানছি, না মানুক আমিও মানবো নাই, কিন্তু ঘাপাঘাপ করার জন্য যে মেশিনগুলো দরকার সেইগুলোকে তো তোমরা মানো।
ঠিক আছে, একটা সত্যি কথা বলছি, কি বলতো, ভালোবাসা না কোনো জাত পাত ধর্ম ঠর্ম কোনো কিছু দেখে না, ঠিক আছে?
তো বন্ধুরা, এই মেয়েগুলো যা করেছে করেছে, বাকি মেয়েদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা, সিঙ্গেল মেয়েরা তোমরা সিঙ্গেল ছেলেদেরই বিয়ে করো, নইলে সিঙ্গেল ছেলেরা গলায় দড়ি নিয়ে মরো।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी इनकी अम्मा बहन पे आ।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এই মেয়েগুলোকে তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে দাও। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।